প্রচণ্ড গরমে মন ঠান্ডা করার মতো একটা রেসিপি নিয়ে আসলাম, যা আমার বাচ্চাদের খুবই প্রিয় এবং সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি এটি বানিয়ে দেখাবো। প্রথমে আমি নিয়েছি একটি ব্লেন্ডার, দিয়ে দিচ্ছি কলা, দিচ্ছি আইসক্রিম। চকলেটের পরিবর্তে আমি এখানে ব্যবহার করেছি চকলেট বিস্কিট, আপনি চাইলে এখানে চকলেট ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকেই ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ চিনি, আমার বাচ্চারা একটু মিষ্টি পছন্দ করে তাই। সবশেষে দিয়ে দিচ্ছি আইস কিউব। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এগুলোকে দুটি গ্লাসে ঢেলে নিচ্ছি। ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চকলেটের গুঁড়ো। তো হয়ে গেল গরমে প্রশান্তিদায়ক একটি ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস। আজকে আমি আমার ভিডিওতে একটি টাস্ক রেখেছি, বলতে হবে এই রেসিপিটির নাম কি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।